সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষের টিম এসছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার চাপাতলা গ্রামে। আপনাদের সকলকে শীতের সকালে শুভেচ্ছা জানাই। এই চাপাতলা গ্রামে আমরা এসছি একজন কৃষি উদ্যোক্তা জনাব রফিকের বাগানে। তিল তিল করে যে পরিশ্রম থাকলে, প্রত্যয় থাকলে এবং নির্দিষ্ট লক্ষ্য নিয়ে যদি এগিয়ে যাওয়ার ব্রত থাকে, তাহলে যে সাফল্য ধরা দেয়, সেটি আমরা এই রফিক সাহেবের এই বাগানে, এই কৃষি উদ্যোক্তা রফিকের বাগানে এসে আমরা দেখতে পাচ্ছি। প্রায় 15 বছর আগে তিনি শুরু করেছিলেন নার্সারি ব্যবসা দিয়ে। এই নার্সারি ব্যবসা করতে গিয়ে তিনি আস্তে আস্তে ফল চাষের প্রতি অনুরক্ত হয়ে পড়েন, গড়ে তোলেন ফল বাগান। এবং প্রায় এক যুগ আগে সেই ফল বাগান করতে গিয়ে তিনি যখন দেখলেন যে সেটি লাভজনক, তখন তার বিস্তৃতি ঘটালেন এবং এখন প্রায় 30 একর জমিতে ফল বাগান করছেন। শুধু ফল বাগান নয়, তিনি আসলে প্রকৃতপক্ষে মিশ্র চাষ করছেন। তার ফল গাছের ফাঁকে ফাঁকে যে জমিগুলো আছে সেই জমিগুলোকেও তিনি কাজে লাগাচ্ছেন অন্যান্য ফল এবং ফসলের উৎপাদনে। কোথাও চারা উৎপাদন করছেন, কোথাও ডাল জাতীয় পণ্য করছেন, আবার কোথাও অন্য যে কোনো ফসল, ঋতু উপযোগী যে কোনো ফসল তিনি সেখানে উৎপাদন করছেন। এই যে মিশ্র চাষের যে একটা ধারণা এবং এই মিশ্র চাষের যে একটা প্রয়াস, এই প্রয়াসের মধ্য দিয়েই রফিক সাহেব তার কৃষিকে তিনি একটা উদাহরণের জায়গায়, অনন্য উদাহরণের জায়গায় নিয়ে গেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মতান্তরে বাংলাদেশে প্রায় ৬,০০০ কোটি টাকার সাইট্রাস জাতীয় ফল প্রতি বছর আমদানি করা হয়। এই যে প্রচুর বৈদেশিক মুদ্রা আমরা খরচ করি সাইট্রাস জাতীয় ফলের ক্ষেত্রে, সেটি কিন্তু আসলে আমরা সেভ করতে পারি। আমাদের নিজেদের দেশের মধ্যেই আমরা এই লেবু জাতীয় ফল, বিশেষ করে মালটা, কমলা ইত্যাদি আমরা এখানেই উৎপাদন করতে পারি। এবং ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের আবহাওয়া এবং বাংলাদেশের মাটি এই ফল চাষের জন্য অত্যন্ত উপযোগী। এই চুয়াডাঙ্গা অঞ্চল এবং ঝিনাইদহ অঞ্চলে তো বটেই, আমাদের উত্তরের পঞ্চগড় জেলাসহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন সাইট্রাস জাতীয় ফলের চাষাবাদ হচ্ছে। বিশেষ করে বাজারে গেলেই আমরা দেখতে পাবো যে সেখানে সবুজ রঙের দেশি মালটা রয়েছে, সেখানে এখন আপনার কমলা রয়েছে, আমাদের দেশি কমলা, এবং আমাদের দেশেও উন্নত জাতের কমলা, বিশেষ করে যেগুলোকে আমরা দার্জিলিং কমলা অথবা মরক্কো কমলা বলি, সেই জাতীয় কমলা চাষও উৎপাদন এখানে শুরু হয়েছে। অনেক তরুণ উদ্যোক্তা এগিয়ে এসছেন এবং এই তরুণ উদ্যোক্তারা তারা তাদের নিজেদের এলাকাতে একটা কৃষিতে একটা রূপান্তর বা পরিবর্তন আনার জন্যে তারা কাজ করে যাচ্ছেন।
তো আপনি একটু বলবেন কিভাবে শুরু করলেন, আপনার জীবনের গল্পটা, এই ফার্মের গল্পটা যদি একটু আমাদের দর্শকদের।
জি ইনশাল্লাহ। আমার জীবনের গল্পটা হচ্ছে একবারে খুব করুণ মতো, ক্ষুদ্র একটা ইয়ে দিয়ে জমি দিয়ে এক মানে 33% জমি দিয়ে আমি এখন আপনার 30 একর জমিতে বাগানে রূপান্তরিত করছি। এটা হচ্ছে আমি 2000,
সহজ ভাষায় 1 বিঘা থেকে 90 বিঘা।
হ্যাঁ সহজ ভাষায় 1 বিঘা থেকে 90 বিঘায় নিয়ে আসছি। এটা অনেক কষ্ট করতে হয়েছে অবশ্য। আমরা আমাদের ইয়ে কৃষকের ভাষায় 1 বিঘাতে আমি তখন শুরু করছিলাম এই যে মেহগনি গাছের, এই যে দেখছেন মেহগনি গাছের যে ফল দিয়ে যে বিচি হয়, বিচি মেহগনি গাছের চারা দিয়ে শুরু করছিলাম আমি, নার্সারি শুরু করছিলাম।
ওই যে 1 বিঘাতে আপনি কি শুরু করেছিলেন? আচ্ছা, নার্সারি। ওকে,
সেটা 2002 সালের কথা। তো ওই থেকে আস্তে আস্তে তিলে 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 মেহগনি গাছের চারা, শিশুর চারা, আমের চারা, বিভিন্ন চারার ব্যবসায়ী তখন আমি ব্যবসায়ী ছিলাম। যখন 4-5 বছর ইয়ে হয়ে যাচ্ছে, অতিবাহিত হচ্ছে, নার্সারি ব্যবসা চলে যায়, কোনো রকম মানে ডাল ভাত মোটামুটি ব্যবস্থা আল্লাপাক করে দিয়েছিল। আমি বাংলাদেশের অনেক জায়গায় গেছি, সারা প্রায় জেলাগুলোই গেছি। কেউ 2টা গাছ লাগাইছে, কেউ 20টা লাগাইছে, কেউ 50টা লাগাইছে। দেখছি সরকারি অনেক ইয়েতে গেছি আমি, গাজীপুরের হর্টিকালচারে গেছি, গাজীপুর রিসার্চ সেন্টারে গেছি, বিভিন্ন জায়গায় গেছি। দেখে তারপর দেখলাম যে আমাদের মাটিতে হয় কিনা আমি একটু পরীক্ষা করে দেখি। তো এখন আর্থিক অবস্থা তো মনে করেন আমার খুবই লাজুক ছিল, মানে বলাই মানে ইয়ে মানে এত আমি যে একটা গাছ কিনবো তেমন সমর্থন ছিল না। যাই হোক, আস্তে আস্তে দেখলাম যে প্রথমে আমি প্রাথমিকভাবে মালটা গাছ নিয়ে আসি, গাজীপুর থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আমি আমার এই বাগানে
কতগুলো মালটা গাছ নিয়ে আসলেন?
ওই সময় আমি নিয়েছিলাম আপনার 400 মতো নিয়ে এসেছিলাম।
400।
প্রথম 400 গাছ দিয়ে আমি শুরু করেছিলাম 1 একর জমিতে। একটু ঘন লাগাইছিলাম, তখন তো আমরা মালটা কি এগুলো তো আমরা নিয়ম কারণ আমরা তখন বুঝতাম না।
নিয়ম কানুন বুঝতেন না।
মালটা লাগালে ওই জমিতে আমরা এত ঘন লাগাই ফেলেছিলাম আমি একই করে যে আমার জমি আর অসম্পূর্ণ থেকে যায়।
আচ্ছা
পরবর্তীতে আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন অসম্পূর্ণ থাকে তখন হচ্ছে আমি পঞ্চগড়ে যাই প্রথমে।
আচ্ছা,
আমি আসলে পঞ্চগড় থেকেই আমি পঞ্চগড় দিয়ে দার্জিলিং গেছিলাম, যে 140টা দার্জিলিং গাছের চারা নিয়ে এসেছিলাম, কমলার চারা নিয়ে এসেছিলাম।
কমলার চারা নিয়ে আসছিলেন।
এসে জি ওই 100টা মতো মানে টিকেছিল। ওই থেকে আমার একটু মানে সফলতা আসতে শুরু করলো। আবার অনেকে অনেক রকম বলতো, অনেকে ইয়ে বলতো যে এই মালটা হয় নাকি বাংলাদেশে। আমি অনেকে আমাকে দেখে ব্যঙ্গ করতো, না কেউ বিশ্বাস করেনি।
যখন মালটা করলেন তখন মালটা হয় বলে কেউ বিশ্বাস করেনি। কমলা করলেন এবং তখন তো কমলা হয়।
আরও বলতেছে বাংলাদেশের মাটিতে হয় টক হবে, কেউ টান মেরে ফেলে দিতেই হবে, মিষ্টি হবে না, বিভিন্ন কিছু কথা বলতো। যাই হোক, উপরওয়ালা আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন মালটা গাছে মালটা শুরু হলো, তখন হচ্ছে আবার মাঝখান দিয়ে আমি তো ওই দেখছেন আমি প্রতিটা বাগানে আমি ওই সাথী ফসল হিসাব করতে পছন্দ করি, মানে একজন কৃষক যদি 1 বিঘা জমি কোনো বাগান লাগায়, সেই ক্ষেত্রে যদি সে সাথী ফসল হিসাবে সবজি লাগাক, ডাল লাগাক, যে কোনো কিছু লাগাক, মানে গাছের উপরে যেন না ওঠে, গাছের যে গাছটা আমরা লাগাবো ওর নিচেতে থাকবে, চাষ করলে ওই পরিচর্যায় তার গাছ বাগান ফল ধরার উপযোগী হবে, আবার সে একটু বাড়তি টাকা পাচ্ছে।
তলাতে যেটা থাকবে।
এটার ক্ষেত্রে আমি পছন্দ করি যাতে এইভাবে যদি সবাই করে লাভজনক। আমি যেমন আগাইছি এইভাবেই আগাইছি, কিন্তু আমি দেখেন আমি এই জমিতে, এই যে ফুলের জমিতে দেখেন কমলা বাগানে আমি হচ্ছে কলই বলে আমরা কলই লাগাইছি, কলাই ডাল ডাল আর কি, এটা লাগাইছি। এরপরে এটা উঠে গেলে কী দেবো আমি আবার পেঁয়াজ দেবো, কিন্তু কোনো জমিতে রসুন দেওয়া আছে, ওইদিকে আছে সব, এই জমিতে আলু দেওয়া রয়েছে। আমার এই মিশ্র চাষ করলে কোনো কৃষক বা উদ্যোক্তা যদি মিশ্র চাষ করে সেক্ষেত্রে সে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। আমি যেমন তিলে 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 একদিনে যে হট করে যে সে কোটিপতি হয়ে যাবে না। আমি 2002 সাল থেকে এখন হচ্ছে আপনার 24 সাল শেষ, তাহলে কত বছর হচ্ছে? এই বছরগুলো তো আমার আস্তে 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 পর্যায়ক্রমে।
কিন্তু আপনি তো কোটিপতি হয়েছেন, আমি শুনেছি যে আপনি বছরে কোটি টাকার ব্যবসা করেন।
না ইনশাল্লাহ, এটা তো অবশ্যই, এটা না করলে একজন যখন 30 একর একটা প্রজেক্ট চালাতে গেলে তখন তো আপনার 30 একরে তো আপনার যদি 1 লক্ষ করে টাকা হলেও <laughs> জি জি অবশ্যই, একটা যদি লক্ষ্য আর সঠিক রাস্তা সঠিক পথ ধরে যদি কেউ যায় তাহলে অবশ্যই সে ইনশাল্লাহ এই কৃষিকাজ করে কোটিপতি হতে পারবে সহজেই।
তার মানে লক্ষ্য যদি অটুট থাকে তাহলে কোটিপতি হওয়া যায়।
তবে এর পরিচর্যা, এর পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। আপনি গাছ লাগিয়ে দিয়ে গেলেন, আসলেন না জমিতে, পরিচর্যা করলেন না, সেই ক্ষেত্রে বললেন যে কি কৃষি বিভাগ কি বললো, এরা কি বললো, উদ্যোক্তারা কি বলছে, এটা কারো দোষারোপ না করে যদি কেউ গাছ লাগিয়ে যদি পরিচর্যা করে, অবশ্যই আমি 1 বিঘা জমিতেও একজনের 1,96,000 টাকার মালটা বিক্রি করে দিয়েছি, আমি দিয়েছি বিক্রি করে, আমি পাঠিয়ে দিয়েছি।
পরিচর্যা করলাম না।
তাহলে 1 বিঘা জমিতে 100 গাছ যদি 1,96,000 টাকা সে মালটা বিক্রি করে একটা কৃষক, তাহলে তার আরও তো জমি আছে।
দর্শক মণ্ডলী, রফিক ভাইয়ের এই কথাটা একটু আপনাদের মনে রাখতে আমি অনুরোধ করব যে আমরা কৃষি থেকেও কোটি টাকা আয় করতে পারি, কিন্তু তার জন্যে আমাদের যেটা খুবই দরকার সেটা হচ্ছে যে মনোযোগটা থাকতে হবে, পরিচর্যাটা করতে হবে। অর্থাৎ গাছকে যদি আপনি ভালোবাসা দেন তাহলে গাছ আপনাকে উজাড় করে দেবে, এবং সেটাই ওনার জীবনে ঘটতে দেখেছি, তাই তো?
অবশ্যই। জি জি, এটাই।
আপনি এখন কত ধরনের চাষাবাদ করেন আপনার এই 30 একরে?
আমি 30 একরে আমার ফল প্রায় 20 ধরনের ফল বাগানই আছে, আর ওর সাথে সাথী ফসল হিসাবে মনে করেন আমি পেঁয়াজ, রসুন, গোলালু, বিভিন্ন, মানে আমি গাছের উপরে বিভিন্ন, হ্যাঁ, চারাও বিক্রি করি।
মানে আপনি তো চারাও বিক্রি করেন, তাহলে আপনি ফল বিক্রি করছেন, 20-30 রকমের ফল আছে আপনার, চারা বিক্রি করছেন, তার সাথে আবার আপনার অন্যান্য যে আমাদের যে প্রচলিত সবজি বা ফসল আছে সেগুলো আপনি করছেন, এবং 1 ইঞ্চি জমিও যাতে খালি না থাকে সেটা আপনি করছেন।
আমার মূল পেশাই ছিল চারা। জি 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 হ্যাঁ জি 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 না, আমি 1 ইঞ্চি জমিও খালি রাখি না, কারণ উৎপাদন হলে এখানে মানুষের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, দেশ উপকৃত হচ্ছে। এখন আমাদের তো খাদ্য সংকট, আমি একটা খাদ্য উৎপাদন করব, সেটা সেই ক্ষেত্রে আমি উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে যতটুকু দেশে উপকৃত হয় দেশের মানুষ, এটা হবে, আমি তার এই সব খাই না, বিক্রিত করি।
খুবই চমৎকার। রফিক সাহেব, আপনার কাছে কি মানুষ শুনতে আসে, দেখতে আসে, আপনার এই প্রজেক্টে আসে মানুষ?
অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা জেলার থেকেই প্রায় 64টা জেলার লোকই আসছে। আর প্রতিদিন মনে করেন বিভিন্ন ধরনের বিভিন্ন পরামর্শ নিতে আসে, বাগান কেমন হয়েছে ভাই, বাগান লাগাবো, বাগানের ফলে এটা হয়েছে ভাই, ফল এত টাকায় বিক্রি করলাম। সুখবরও দেয় খুব বেশি, এখন সুখবরটা বেশি আসছে এখন যেহেতু ফল বিক্রি যে হচ্ছে না, এখন তো ফল বিক্রির সময়।
প্রচার প্রচারণার কারণে। আচ্ছা
যে গতকালকে একজন ফোন দিয়েছে, ভাই বিশাল ফল হয়েছে ভাই, আমি 5 লক্ষ টাকায় বেচলাম 1 একর জমি।
আচ্ছা, আপনার কাছ থেকে যে এসে
আমার কাছে চারা নিয়ে, আমার কাছে পরামর্শ নিয়ে বলছে যে হচ্ছে জি জি, আমাদের চ্যানেলের অনেক লোক যে অনেকে আছে।
5 লক্ষ টাকা সে ফল বিক্রি করেছে, খুব ভালো সাফল্য, খুবই ভালো সাফল্য।
আমি যে ধরনের কৃষক, আমার থেকে পরামর্শ নিয়ে আরও উন্নত করছে। 1 একর জমিতে 10 লক্ষ টাকা বিক্রি করারও নজির আছে পাশেই, আমার পাশের যে উপজেলা, পাশের জেলা চুয়াডাঙ্গা জেলা, এই হরিপুর গ্রামে 10 লক্ষ টাকা। আমার এসে বলে যায়, মিষ্টি দিয়ে যায়, বলে ভাই আপনার কত হয়েছে? তা আমি আমার হিসাবটা দিলে বলে ভাই আমি বাগানে যেতাম না। তো তার এই 1 একর জমিতে, 1 একর না মানে 100 মানে 4 বিঘা আর কি, 4 বিঘা জমিতে আমার এবছর হিসাব দিয়ে গেল 11 লক্ষ কত টাকা বিক্রি অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটার ক্ষেত্রে যদি সে সঠিক ওই যে আমি পরিচর্যা, সে ওই জমিতেই সে থাকে, কিন্তু ওই জমিতেই ওই 4 বিঘার বেশি সে করেনি, ওটাতেই সে পরিচর্যা করে, ওটা থেকেই সে মানে মনে করেন তার রুজি রুটি যা আছে ওখান থেকে প্রতি বছর একটা ভালো ব্যালেন্স হয় বিভিন্ন।
আমি তো শুনেছি যে একসময় আপনার সবজি বিদেশে যেত, মধ্যপ্রাচ্যে রপ্তানি করতেন আপনি, সেটা যে কোনো কারণেই হোক এখন বন্ধ আছে।
হ্যাঁ জি, এটা হ্যাঁ, এটা আমি দুবাইতে দিছি, আমি প্রায় 4টা 5টা শিপমেন্ট দিছিলাম। এটা হচ্ছে দুবাইতে আমাদের যে বাইরের এটা যে বন্যা হয়েছিল, যার কারণে বন্ধ হয়ে গেছে, আবার আসবে। এটা কারণ বলতে বাংলাদেশে তো মনে করেন এই বাজার ব্যবস্থাপনার মানে প্যাকেজিংয়েরটা বেশি সমস্যা, মানে লেবার দক্ষ কর্মচারী আর দক্ষ ইয়ে পাওয়াটা, মানে মনে করেন দক্ষ একজন,
বিদেশের উপযোগী করে বাজার ব্যবস্থাপনা করাটা একটা বড় চ্যালেঞ্জ, সেরকম দক্ষ লোক পাওয়া যায় কিন্তু সেখানে যদি আমরা সহযোগিতা করতে পারি, অর্থাৎ সরকার যদি এগিয়ে আসে।
হ্যাঁ বড় চ্যালেঞ্জ, এটা পাওয়া দক্ষ লোক, হ্যাঁ নিজে যতটুকু পারছে। জি অবশ্যই সরকার যদি আগিয়ে আসে তাহলে এই ধরনের আমরা রপ্তানি করতে পারলে আমরা 4টি শিপমেন্টে, আমি প্রথম শিপমেন্টেই আপনার প্রায় $2,500, তারপর শিপমেন্টে প্রায় মানে 2400-2500 ডলার, তারপরে ফের $1500, এভাবে 4টে 5টা শিপমেন্ট দিয়েছি। এই ডলারগুলো ওই ডলার সংকটের ভিতরে কিন্তু ডলারগুলো এসছে আমাদের দেশে।
আমাদের এই যে একটা সাফল্যের ধারাবাহিকতা তৈরি হয়েছে, এই ধারাবাহিকতাকে উৎসাহিত করা প্রয়োজন। বিশেষ করে সরকারের সংশ্লিষ্ট বিভাগ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ তারা যদি তরুণ উদ্যোক্তাদেরকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং এই সহযোগিতাগুলোকে আরও কিভাবে আমরা বাড়াতে পারি, বিশেষ করে বিভিন্ন রোগ বালাই দমন করা থেকে শুরু করে মাটির পুষ্টিগুণ বৃদ্ধি করা।
এই যে আমরা কৃষি উদ্যোক্তা রফিকুল ইসলামের গল্প শুনলাম, যে যিনি এখন প্রায় কোটি টাকার ব্যবসা করছেন বছরে, তো এটা তো একটা বিরাট সফলতা এবং আপনি শুরু থেকে তার সঙ্গে ছিলেন এবং এই সফলতার একজন অন্যতম নেপথ্যের কারিগর আপনি নিজেও। তো আপনি কিভাবে এই সাফল্যকে মূল্যায়ন করবেন এবং আরও ভবিষ্যতের জন্য আপনার পরামর্শ কি?
ধন্যবাদ আপনাকে। রফিকের এই সাফল্য তো আসলে একদিনে হয়নি, এটা তিল তিল করে হয়েছে।
নিশ্চয়ই।
এবং এর পেছনে সবাই আমরা জড়িত আছি, যে তার সাফল্যের জন্য যা ব্যাকিং দেওয়ার দরকার, তার যে কারিগরি সহায়তা দরকার এবং তাকে যে সাপোর্ট দরকার। বিশেষ করে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বময় মানে যতটুকুনি লজিস্টিক বলেন এবং কারিগরি বলেন, সমস্ত রকম সহযোগিতা তাকে প্রথম থেকেই আমরা দিয়ে এসেছি। এবং আমি ব্যক্তিগতভাবে তাকে এই জায়গায় তার জন্ম মানে এই ফলের বাগানে আসার পর থেকে তার পেছনে আমি আসি এবং দিন নেই রাত নেই কঠোর পরিশ্রম করে তাকে কিন্তু আমি সর্বরকমের পরামর্শ দিয়েছি, যে সেটা আপনার কৃষি বিষয়ক পরামর্শ, ব্যবসায়িক বিষয়ক পরামর্শ, যেটাই দরকার আমরা দিয়েছি। এবং আমরা চাই যে আমাদের দেশে রফিকের মতো এরকম উদ্যোক্তা আরও তৈরি হোক এবং কৃষিতে আমরা আজকে যেভাবে এগিয়েছি, আমাদের দেশে কিন্তু আপনারা জানেন যে বর্তমানে কৃষি কিন্তু একটা নীরব বিপ্লব হয়ে গেছে, যেটা কিন্তু আসলে ভাবাই যায় না। 20 বছর আগের দিকে তাকিয়ে দেখেন আর বর্তমানের দিকে তাকিয়ে দেখেন যে আজকে আমরা কৃষিতে কত ডেভেলপড হয়েছি। আপনারা জানেন হয়তো যে বাংলাদেশে প্রতি বছর ৬,০০০ কোটি টাকার আপনার হচ্ছে এই সাইট্রাস জাতীয় ফল, অর্থাৎ লেবু, কমলা লেবু, মালটা ইত্যাদি আমদানি হয়। সেই আমদানিটা, সেই টাকাটা, বৈদেশিক যে টাকাটা, সেই টাকাটাকে সাশ্রয় করার জন্য কিন্তু আমাদের একটা টার্গেট ছিল যে আমরা দেশেই এই মালটা এবং কমলা ছড়িয়ে দেব। এবং সেটা কিন্তু প্রথম শুরুই হয়েছে রফিকের হাত ধরেই। আজকে যে কমলা লেবু এবং মালটা যে সারা দেশে দেখেন মানে ব্যাপকভাবে যে ছড়িয়ে গেছে, এখন আপনি দেশে গেলেই দেখবেন যে সবুজ যে মালটা, জি কমলা রফিক বলেছেন।
ওনাকে তো সবাই কমলা রফিক বলেই চেনে।
এবং এটা আপনার যে হয়েছে, তো এই সফলতাটা এসছে কিন্তু তার পরিশ্রম এবং তাকে আমরা সবাই সহযোগিতা করেছি এই কারণে। এবং এইটার কারণে আজকে যে আমরা যে একটা দেশের কৃষিতে যে একটা বড় একটা অবদান রেখেছি, যে এই যে কমলা এবং সাইট্রাস জাতীয় ফসল যে আপনার এখন যে কৃষক সামগ্রিক মানে যে ভোক্তা অর্থাৎ ক্রেতা যারা, তারা সহজলভ্যভাবে দেখেন এখন বাজারে গেলে পারে আপনি কিন্তু এই চায়না কমলা, এই আমাদের দেশীয় কমলা এবং দেশীয় যে সবুজ মালটা, এটা ব্যাপকভাবে চলছে। এই যে এইটাই কিন্তু আমাদের সফলতা। যে
এই আপনার ব্লকের মধ্যে কি শুধু রফিক সাহেবই সফল হলেন নাকি আরো অন্যান্য ছোট ছোট উদ্যোক্তা গড়ে উঠেছেন?
না, ছোট ছোট উদ্যোগ তো অনেক গড়ে উঠছেন, তাকে দেখে অনেকে উঠেছেন, কিন্তু ব্যাপকভাবে সে তো ধরেন আপনি যেরকম বললেন যে 30 একর জমিতে তো সবাই করতে পারে না, আর ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক যারা 1 বিঘে করেছে, 2 বিঘে করেছে, তারাও কিন্তু খুশি।
অনেক গড়ে উঠছেন। আচ্ছা, না তা তো বটেই।
তারা আপনি যদি এই স্থানীয়,
সবটা মিলিয়ে তো আবার এই অঞ্চলের সামগ্রিক উৎপাদনশীলতা তো অনেক, বিশেষ করে
হ্যাঁ অনেক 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 অনেক। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা বিশেষ করে মহেশপুর মানে ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা, এইটা কিন্তু এখন আপনার আমাদের এই মানে সাইট্রাস ফসলের জন্য একটা উপযোগী স্থান হিসাবে কিন্তু আমরা ধরে নিয়েছি এবং আমরা সেইভাবে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছি এবং মানুষকে উদ্বুদ্ধ করছি যে আরও নতুন নতুন বাগান সৃষ্টি হোক এবং এই বাগানের মাধ্যমে আমরা একসময় এই ৬,০০০ কোটি টাকা যে টার্গেট আমাদের বৈদেশিক মুদ্রা যে অপচয় হয় সেইটাকে আমরা যাতে কমিয়ে আনতে করতে চাই।
আপনারা সেভ জি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও এবং মাটি ও মানুষ, বাংলাদেশ বিটিভির মাটি ও মানুষকে অনেক অনেক ধন্যবাদ।
একটা কথা খুব পরিষ্কার, আমরা উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে এটা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, শুধু গাছ লাগালেই ফল পাওয়া যাবে না। আমরা এমনও গল্প শুনেছি যে গাছ লাগিয়েছে কিন্তু সেই গাছে ফল ধরছে না, উদ্যোক্তা হতাশ হয়ে তার সব বাগানের সমস্ত গাছ কেটে ফেলছে। এই চুয়াডাঙ্গা অঞ্চলেই এরকম কিছু খবর বিভিন্ন সময় গণমাধ্যমে সেটা প্রচারিত হয়েছে। আমরা এখানে এসে এটা বোঝার চেষ্টা করেছি যে কেন বাগান কেটে ফেলা হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে। সেখানে যেটা জানা গেল সেটা হলো যথাযথ পরিচর্যার অভাব। অর্থাৎ আমি হুট করে শখের বশে হয়তো গাছ লাগিয়েছি, কিন্তু কিভাবে কখন কিভাবে সময় মতো পরিচর্যাটা করতে হবে, বিশেষ করে মাটিতে কি ধরনের খাবার দিতে হবে, কারণ আমার মাটিতে যদি খাবার না থাকে তাহলে গাছ আমাকে খাবার দেবে কিভাবে, সেটা তো একটা সহজ সূত্র। সেই সূত্র অনুযায়ী আজকে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া দরকার, বিশেষ করে উদ্যোক্তাদেরকে, এবং সেখানেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা বিরাট ভূমিকা রয়েছে। পুরো যে উদ্যোগ, এই উদ্যোগটি সম্পর্কে আপনার মন্তব্য কি?
রফিক সাহেব হচ্ছেন যে আমাদের মহেশপুরের বলা চলে একজন মানে আদর্শ কৃষক এবং হচ্ছে খুবই মানে 15 বছরে ওনার যে ঈর্ষণীয় সাফল্য, সেটা আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেটি সার্বক্ষণিক তার পাশে ছিল এবং তাকে যত প্রকার কারিগরি যে জ্ঞান, প্রশিক্ষণ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের প্রদর্শনী, এগুলো বাস্তবায়নের মাধ্যমে, তারপরে হচ্ছে যে মাঠে জৈব সার ব্যবহার উদ্বুদ্ধকরণ, এই ব্যাপারে ওনাকে সার্বিক পরামর্শ এবং সহযোগিতা দেওয়া হয়েছে। আমার পূর্বের যারা ছিলেন তারা হচ্ছেন যে আসলে ওনাকে মূলত ওনাদের মাধ্যমেই উনি গড়ে উঠেছেন আজকের এই পর্যায়ে। আর আমার সময়েও আমরা হচ্ছে তাকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি।
তো এই যে কমলা রফিক আজকে কমলা রফিক হয়ে আশার আলো সকলের সামনে জ্বালিয়েছেন, সেটিকে এগিয়ে নিয়ে যাওয়া, বিশেষ করে আমাদের তরুণ কৃষি উদ্যোক্তাদেরকে, নতুন কৃষি উদ্যোক্তাদেরকে আমাদের সহযোগিতা করার জন্যে আপনার দপ্তর তথা সরকারের দিক থেকে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
আচ্ছা, তরুণ উদ্যোক্তাদেরকে আমরা সবসময়ই হচ্ছে সহযোগিতা করি এবং হচ্ছে তাদেরকে আমাদের এখানে যদি আমি স্পেসিফিক একেবারে উল্লেখ করতে চাই যে একটা প্রকল্প আছে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প। ওই প্রকল্পের মাধ্যমে আমাদের হচ্ছে উদ্যোক্তা যারা নতুন নতুন উদ্যোক্তা তাদেরকে হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে নিয়ে মানে সম্মেলন করা বা ইউনিয়ন পর্যায়ে তাদের সকলকে একত্রিত করে প্রশিক্ষণ দেওয়া হয় এবং জেলায় পাঠানো হয় এবং বিভিন্ন যারা সফল হয়েছেন রফিক সাহেবের মতো এরকম পার্শ্ববর্তী জেলা ওগুলোতেও নিয়ে আমরা ভিজিট করিয়ে নিয়ে আসি।
অভিজ্ঞতা বিনিময়ের জন্য।
হ্যাঁ, অভিজ্ঞতা বিনিময়ের জন্য সর্বোপরি আর কি।
এবং এই অঞ্চলে আমি আরেকটা জিনিস দেখলাম, বিশেষ করে আপনার মহেশপুরে, যে এখানে ছোট ছোট বাজার গড়ে উঠেছে এবং সেই বাজারগুলো থেকে কিন্তু এই অঞ্চলে সংগৃহীত যে ফলগুলো, সেই ফলগুলো ট্রাকে করে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে। তো এই বাজার চ্যালেঞ্জ তার কিন্তু তারপরেও তারা বলছে বাজার চ্যালেঞ্জটা রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কি আপনাদের কোনো পরিকল্পনা আছে ভবিষ্যতের জন্য?
বিপণনের সমস্যা হলে যে আমরা সাধারণত বলি যে, যেমন এখানে একটা উল্লেখযোগ্য উদাহরণ দিতে পারি যে আমাদের গৌরীনাথপুর আজমপুর ইউনিয়নে একটা বিশাল ড্রাগনের বাজার গড়ে উঠছে। তো ওই রকম যে মানে এককভাবে আসলে এটার সমাধান করা সম্ভব না, বা শুধু এককভাবে কৃষি অফিসে এটা সমাধান করে দিতে পারবে না, যে ওনাদেরও হচ্ছে সমবায়ের ভিত্তিতে সকলে মিলে যদি ওইভাবে একটা বাজার গড়ে তোলে এবং বাজারটাকে নিয়মিত মনিটরিং করা হয়, সেই ব্যাপারে আমরা সার্বিকভাবে তাদের পাশে থেকে সহযোগিতা করব।
তা তো এটা চমৎকার বলেছেন যে এই বিশেষ করে কৃষকরা সবসময় বলে থাকেন যে বাজার সমস্যা, এই বাজার সমস্যা কিন্তু সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একা এই সমস্যার সমাধান করতে পারবে না। বিশেষ করে কৃষি সমবায়ের কথা যেটি আমাদের ইয়াসমিন সুলতানা আপা বললেন, এটি একটা চমৎকার সমাধান হতে পারে। আমাদের কৃষি উদ্যোক্তা ভাইরা যারা এই ধরনের সমস্যার মধ্যে যারা এই সমস্যাগুলোর কথা বলছেন, তাদের কাছে আমাদের পরামর্শ থাকবে যে আপনারা নিজেরা একটু বসুন, আপনারা কৃষি সমবায় করতে পারেন কিনা এবং কৃষি সমবায়ের মাধ্যমে নিজেরাই নিজেদের প্রচেষ্টায় নিজেদের যা কিছু আছে তাই নিয়ে আপনারা বাজার ব্যবস্থা সম্প্রসারণ করতে পারেন কিনা সেটা আপনারা চিন্তা করে দেখেন। এবং ইতিমধ্যে এই মহেশপুর অঞ্চলে কিন্তু সেই মডেলটি গড়ে উঠেছে। সামগ্রিকভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের কৃষি উদ্যোক্তারা তারা বাংলাদেশের কৃষি সমৃদ্ধি আনবার জন্যে নিজেরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের দরকার তাদের জন্য সহায়ক পরিবেশ তৈরি করা, তাহলেই সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, কৃষি সমৃদ্ধ হবে এবং কৃষি লাভজনক এবং বাণিজ্যিক হবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন, শুনলেন, জানলেন যে কিভাবে আমাদের কৃষি উদ্যোক্তা রফিক তিনি তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছেন। তিনি আশার আলো হয়ে উঠেছেন, অনেকের জন্যেই তিনি অনুপ্রেরণার উৎসে পরিণত হয়েছেন। আমরা সকলের কথা শুনলাম। এভাবেই আমাদের কৃষি বদলে যাবে, এইভাবেই হয়তো আমাদের কৃষি উদ্যোক্তা, বিশেষ করে যারা এগিয়ে আসতে চাচ্ছেন, তারা হয়তো ভরসায় বুক বাঁধতে পারবেন এবং বাংলাদেশের সকল মানুষের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা অবদান রাখবেন। আমরা রফিকের সাফল্য কামনা করি এবং এই রফিক সাহেবের দেখাদেখি আমরা আশা করি যে জনাব রফিক সাহেবের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আমাদের তরুণ কৃষি উদ্যোক্তারা, নতুন কৃষি উদ্যোক্তারা এগিয়ে আসবেন।
আমরা চাইব এরকম করেই কৃষক ভাইরা তাদের জীবনকে সমৃদ্ধ করুক, তাহলেই তো বাংলাদেশ সমৃদ্ধ হবে। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।